Hi guys, welcome back to my channel. তো আমি আজকে একটু রেডি সেডি হয়ে বেরিয়েছি, কেন আমার ভাই বেরোচ্ছে, ও একটু নেপালে যাবে, তাই আমি বালিগঞ্জে এসেছি ট্রেন ধরতে। ট্রেন ধরে শিয়ালদায় চলে যাব। আর ট্রেনটা অনেক লেট করে এসে, ট্রেনটার আসার ভিডিওটা আমি হয়তো করতে পারিনি, তাই জন্য এই দেখো শিয়ালদায় আমি চলে এসেছি, ট্রেন দিয়ে নেমেছি। কত ভিড় দেখো, তোমরা দেখতে পারো কত গিজি গিজি করছে, এত ভিড় গরমে, আর সেই গরম লাগছে। তো এইদিকে দেখো ট্রেন এসে দাঁড়িয়ে রয়েছে অনেকক্ষণ ধরে, আমার ভাইয়ের জন্য আমি সিট খুঁজছি। তো মানে অনেকটাই ভিড় আছে সিটে, তারপর একটা সিট পেলো আমার ভাই, তো ওকে বসিয়ে দিয়েছি দেখো, আর ওকে জল কিনে দিলাম। তারপর গেছি একটু নিচে নেমেছি, ওর জন্য কুরকুরে কিনে দিলাম। ওকে জিজ্ঞেস করছি কী খাবি বল, ও বলছে খাবো না কিছু। একটা জলের বোতল নিলাম, গরমে যা গলা শোকাচ্ছে আর কি বলবো তোমাদেরকে। তারপরে ভাইকে একটু লাস্সি খাওয়ালাম, এই গরমে একটু বসেছিলাম, তারপর দেখছি ট্রেন ছেড়ে দিয়েছে। আমার ভাই চলে গেল নেপালে, আর আমার না খুব ভীষণ কষ্ট হচ্ছে। তো যাই হোক, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলে যেও না যেন। ভিডিওটা এই অবধি শেষ, টাটা।